আলহামদুলিল্লাহ আমাদের সংসারে নতুন অতিথির আগমন শুরু হয়ে গেছে, তার জন্য কত চিন্তা কত যত্ন সব কিছু আজকে ব্লগে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। এবছর আমার লটকন ফলটা একদমই খাওয়া হয়নি, তাই আপনাদের ভাইয়াকে কয়েকদিন আগেই বলে রেখেছিলাম যদি বাইরে গিয়ে দেখো লটকন ফল উঠেছে তাহলে কিন্তু অবশ্যই আমার জন্য আনবে। আমার এই ফলটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, তখনই দেখে চোখের সামনে এরকম লটকন ফল, বউ খেতে চেয়েছে আর স্বামী না এনে কি পারে। তো আপনাদের ভাইয়া বললো যেহেতু এনেছি তো এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে আনো, তারপর আমরা দুজন মিলে খাবো। আর বাহির থেকে ফল আনলে সেটা কিন্তু ভালো করে তারপর ধুয়ে খাওয়া উচিত, না ধুয়ে কিন্তু একদমই খাওয়া উচিত না। আর এখন তো সব ফলে অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, এগুলো যদি সুন্দর করে যদি আমরা ক্লিন না করে খাই তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। আর এদিক থেকে কিন্তু আমার ফুলগুলো কি সুন্দর করে ফুটেছে, তাই না? দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর রাতে কিছু মুরগির মাংস রান্না করা ছিল, তার পাশাপাশি আমি এখানে মিষ্টি কুমড়া সিদ্ধ বসিয়েছি। আর এখন আপনাদেরকে আমাদের পরিবারের নতুন সদস্যকে দেখাবো, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই। এই যে আমাদের পরিবারের নতুন সদস্য। গতকালকের ব্লগ আপনারা যারা যারা দেখেছেন আপনারা অনেকেই জানেন আমরা কালকে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়ে আমাদের আঙ্কেল আমাদেরকে এই বিড়ালটা গিফট করেছে। আমি অনেক দিন থেকে এরকম একটা বিড়াল পালতে চাই, কিন্তু মনের মতো কোথাও খুঁজে পাই না। অনেক কিউট, তাই না? আমার কিন্তু বিড়াল অনেক ভালো লাগে, আর আমার কাছাকাছি কিন্তু বিড়াল থাকতে খুব বেশি পছন্দ করে, মনে হয় আমাকে অনেক ভালোবেসে ফেলেছে। আর মাশাআল্লাহ বিড়ালটা কিন্তু অনেক কিউট। আর গতকালকে অর্থাৎ শুক্রবারে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম আজকে দুপুরে কি রান্না করব। আমি কিন্তু বরাবরই আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করে তারপর রান্না করি, না হলে আমি যেটা সেটা রান্না করলে কিন্তু আপনাদের ভাইয়া মোটেই খেতে চায় না। পরে দেখা যায় আমাকে নতুন করে আবার রান্না করতে হয়। প্রত্যেকটা স্ত্রী মনে হয় তাদের স্বামীকে অনেক বেশি ভালোবাসে। আমরা মেয়েরা যখন বাসায় একা একা থাকি আমাদের কিন্তু অত খাবারের রান্নার প্রতি চাহিদা থাকে না। পুরুষ মানুষ বাসায় থাকলে কিন্তু সবসময় তাদের পছন্দ অনুযায়ী রান্নাবান্না করতে হয়। আমরা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী কখনো রান্না করার সময়ই পাই না। সময় পাই না বলতে রান্নাই করি না। আমাদের পরিবারের নতুন সদস্যের নামটা কিন্তু আমি দিয়েছি পুচু সোনা বা পুচকি। নামটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, কিন্তু একে তো সামলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। গতকালকে রাতে জানালা খোলা ছিল, সে আটতলা থেকে নিচে লাফ দিতে ধরছিল। ভাগ্য ভালো আমি টের পেয়েছিলাম, তারপর তাকে কোনো মতে আটকিয়ে নিয়েছি। তার জন্য তো সব সময় ব্যালকনির দরজা, জানালা দরজা সব কিছু অফ রাখতে হয়। জানি না এভাবে কতদিন তাকে চোখে চোখে রাখবো। আর আমাদের পুচকি সোনা কিন্তু পুরোটাই আপনাদের ভাইয়ার মতো হয়েছে, কারণ আপনাদের ভাইয়া যেমন মাংস ছাড়া কিচ্ছু খেতে চায় না, তেমনই পুচকি সোনাও কিন্তু মাংস ছাড়া কিচ্ছু মুখে দেয় না। একটু মাংস যদি মুখে দেওয়া যায় তবেই খাবে, আর মাছ যদি দিই তাহলে তো খেতেই চায় না। পুরোটাই আপনাদের ভাইয়ার কোয়ালিটি মতো হয়েছে। আমি তো মাঝে মাঝে আপনাদের ভাইয়াকে এখন বলি, তোমার মেয়ে তোমার মতো হয়েছে। যাই হোক, একটু মজা করলাম। আর এদিক থেকে কিন্তু আজকে আমি পটল দিয়ে গরুর মাংস রান্না করতেছি। আপনারা কে কে পটল দিয়ে গরুর মাংস খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের উত্তরবঙ্গে কিন্তু পটল দিয়ে গরুর মাংস সবসময় রান্না করা হয়। এই তো আমার রান্না বান্না শেষ। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। এই নেক্সট ব্লগে আবার আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।